দেখেন ভাই দেখেন, এমনিতেই দেশে তেলের সংকট, মানুষ তেল পাচ্ছে না, এর মধ্যে কি অভিনব কায়দায় তেল চুরি, তাও আবার একটা ব্র্যান্ড রূপচাঁদা, হ্যাঁ, দেশের একটা মানে বিশ্বস্ত ব্র্যান্ড। এটা ভুলকৃত নাকি ইচ্ছাকৃত বুঝতেছি না। এখন দেখেন একটা থেকে আর একটাই কিন্তু কিছুটা কম আছে। এরকম যদি আপনি একশো বোতল বা কয়েক কার্টন হিসাব করেন তাহলে চিন্তা করেন কি পরিমাণ তেল চুরি করা সম্ভব। এখন আপনি বলতে পারেন যে ওইটা বেশি আছে, না কখনোই না। দুই লিটারের বোতল যেটা বেশি দেখা যাচ্ছে ওইটাই সঠিক মাপ, আর যেটা কম দেখা যাচ্ছে এটা কম আছে। তো এটা একেবারেই ঠিক না, এটা জনগণের সাথে প্রতারণা করা হচ্ছে। ভোক্তা অধিকারের দৃষ্টি আকর্ষণ করছি, এই ধরনের প্রতারণাগুলো করবেন না। একেবারে দেখছেন ইনটেক প্যাকেট, আমি খুলিও নাই, হুম এরকম ইনটেকে কিন্তু তেল কম আছে, একটাই কম। তো দেখেন এরকম কত শত কম থাকতে পারে। তো চ্যানেল ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bye bye.